আসসালামু আলাইকুম। ওয়েজেস অসম্ভব টেস্টি স্ন্যাক্স রেসিপি কিন্তু রেস্টুরেন্টে খেতে গেলে এক গাদা টাকা খরচ করেই আপনাকে খেতে হবে, অথচ বাড়িতে কিন্তু ইজিভাবে এই টেস্টি রেসিপিটি আপনি নিজেই তৈরি করতে পারেন একদম ইজি প্রসেসে। আজকে আমি আপনাদের সাথে এই টেস্টি রেসিপিটি শেয়ার করছি। যদি টিপসগুলো ফলো করেন আপনারাও কিন্তু আমার মতো এরকম ক্রিসপি টেস্টি ওয়েজেস বাসায় নিজেই তৈরি করতে পারবেন। ওয়েজেস তৈরি করার জন্য এখানে চারটা আলু নিয়েছি। অলরেডি একটা আলু আমি কেটে ফেলেছি। একটা আলু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন করে কাটতে হবে। প্রথমেই একটা আলু চার টুকরা করে নিতে হবে। এরপর প্রত্যেকটা টুকরা আবার তিনটা করে টুকরা করে নিতে হবে, অর্থাৎ একটা আলুতে আপনার বারো টুকরা হবে। চাইলে কিন্তু আপনারা আলুগুলো আট টুকরাও করতে পারেন যদি আলুগুলো চিকন হয়। সবগুলো আলু কাটা হয়ে গেছে। খুব সুন্দর করে পানি দিয়ে এখন ধুয়ে নিব। আলুগুলো ধুয়ে একটা পাশে রেখে দিচ্ছি। অলরেডি কিন্তু চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি। পানি টকবগে ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি লবণ। কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে জাল দিব জাস্ট তিন মিনিট। তিন মিনিট পরে কিন্তু এটা আমি উঠিয়ে নিচ্ছি।
এগুলো এভাবে রেখে দিচ্ছি। ব্যাটার রেডি করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ অলপারপাস flower আর ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া, মিক্স হার্বস, শুকনো মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, বেকিং পাউডার। স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্সটা আপনারা অ্যাড করে দেবেন। অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। এই ব্যাটার কিন্তু ওয়েজেস তৈরি করার ক্ষেত্রে একদম ইম্পর্ট্যান্ট একটা বিষয়। এই ব্যাটার এমনভাবে তৈরি করতে হবে যেটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। ভাপিয়ে রাখা আলুর টুকরোগুলো যখন এই ব্যাটারে ডিপ করবেন তখন কিন্তু এই ব্যাটার আলুর গায়ে লেগে থাকবে, অর্থাৎ পাতলা একটা আবরণ লেগে থাকবে। কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এখন ভাপিয়ে রাখা আলুর টুকরোগুলো এই ব্যাটারের ভিতর ডিপ করে গরম তেলে আমি ছেড়ে দিব। এই ব্যাটারের পরিমাণ দেখে মনে হচ্ছে খুব অল্প আমি তৈরি করেছি, আসলে চারটা আলু থেকে যতগুলো টুকরো বের হয়েছে সবগুলোই কিন্তু এই ব্যাটারে আমি ডিপ করে তেলে ভেজে নিয়েছি। ছয় থেকে সাত মিনিট লো মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এগুলো ভেজে নিতে হবে, তবে এগুলো কিন্তু খেতে ক্রিসপি হবে।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গোল্ডেন কালার কিন্তু চলে এসেছে। এক কথায় আজকের এই রেসিপিটি ছিল একদম পারফেক্ট এবং টেস্টি একটা স্ন্যাক্স ওয়েজেস রেসিপি। চাইলে কিন্তু আপনারা এটা বাসায় নিজেরাই প্রিপেয়ার করতে পারেন যদি টিপসগুলো ফলো করেন। প্রথম দুই ব্যাচে যতগুলো ভাজা হয়েছে সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। পরবর্তীতে আরও দুই ব্যাচ আমি ভেজে নিয়েছি।
খাবো, এটা খাবো, আমি এটা খাবো।